কোন কোন গাড়ি রয়েছে এখানে?
যেমন আর্টিগা আছে, i20 আছে, i10 আছে, স্করপিও আছে, ওয়াগনার আছে।
আচ্ছা, একদমই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি। প্রিয় দর্শক, আপনাদের সবাইকেই স্বাগত জানাই News7 বাংলায়। আপনাদের জানিয়ে রাখি, সেকেন্ড হ্যান্ড কার শোরুম শুভ উদ্বোধন হয়ে গেল আজ উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত যে বাইপাস রয়েছে দোমোহনা, করণদিঘি বাইপাস রয়েছে সেই সোহার, এই সোহার দোমোহনাতে শুভ উদ্বোধন হয়ে গেল সেকেন্ড হ্যান্ড একটি কী বলে কার শোরুমের, চার চাকা শোরুমের। আপনাদের জানিয়ে রাখি, উপরের দিকে ব্যানার দেখতে পাচ্ছেন used car house buy and sell, যে সমস্ত ব্যবহারকৃত গাড়ি রয়েছে সেই কারগুলো কেনা বেচা করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। একদমই আজকে ফিতে কেটে শুভ উদ্বোধন করা হলো। যে সমস্ত গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলো কেমন কী দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, কথা বলবো এখানে যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো। এখানে রয়েছেন একজন, আচ্ছা কী নাম আপনার?
মাহফুজ আলম।
আচ্ছা, কোন দায়িত্বে রয়েছেন আপনি এখানে?
এখানকার ওনার আমি।
আচ্ছা আপনারা, আচ্ছা কী কী পাওয়া যাচ্ছে, কোন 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 মডেলের গাড়ি পাওয়া যাচ্ছে, কেমন কি ফ্যাসিলিটি থাকছে?
All type of second hand car, private car পাওয়া যায় এখানে। আর আজকে আপনার অফার আছে যে লাইসেন্স ফ্রি দেওয়া হবে আর গাড়ি ফুল ট্যাঙ্ক তেল দেওয়া হবে।
আচ্ছা, আর কি কি মানে এ রয়েছে, কি মানে থাকছে গাড়ি, কোন কোন মডেলের রয়েছে, কোন কোন গাড়ি রয়েছে এখানে?
যেমন আর্টিগা আছে, i20 আছে, i10 আছে, স্করপিও আছে, ওয়াগনার আছে।
আচ্ছা, একদমই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ি পরপর দাঁড় করানো রয়েছে, চার চাকাগুলো এই পাশেও রয়েছে, আপনাদের দেখাচ্ছি আমরা। এই যে দেখুন অ্যাভেলেবেল ফর সেল, এই পাশেও রয়েছে অনেকগুলো গাড়ি, আপনারা আসতে পারেন। দাদা মোটামুটি স্টার্টিং প্রাইস কত থাকছে, কেমন কি?
1 লাখ থেকে স্টার্টিং প্রাইস, 10 লাখ অবধি আছে এখন আপাতত।
1 লাখ থেকে 10 লাখের মধ্যে আপনি মানে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অল টাইপ অফ কার পাওয়া যায় এখানে সেকেন্ড হ্যান্ড।
আচ্ছা, কী কী ডিসকাউন্ট, কী কী ছাড় থাকছে?
আজকে ছাড় স্পেশাল আছে আমাদের ওপেনিং যেহেতু, আজকে লাইসেন্স ফ্রি হবে এখান থেকে আর ফুল ট্যাঙ্ক তেল ফ্রি দেওয়া হবে
আচ্ছা, ফুল ট্যাঙ্ক ফ্রি আজকের জন্য শুধু।
আজকের জন্য শুধু। হ্যাঁ,
একদমই দর্শক, যারা নিতে চান তারা অবশ্যই আসবেন। আজকে শুধুমাত্র ফুল ট্যাঙ্ক কী বলে ফ্রি থাকছে এবং লাইসেন্স ফ্রির ব্যবস্থা থাকছে এখানে। এই পাশেও অনেকগুলো গাড়ি রয়েছে, সেগুলোও দেখাচ্ছি। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা News7 বাংলার পর্দায় তুলে ধরছি। বিভিন্ন মডেলের চার চাকা শোরুম আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। সেকেন্ড হ্যান্ড কার হাউসের বাই এবং সেল, শুধুমাত্র কেনা বেচাও থাকছে, পাশাপাশি কি বলে কার ওয়াশ সার্ভিসিং সেন্টার, এখানে গাড়ি ধোয়ারও ব্যবস্থা থাকছে। আপনাদের দেখাচ্ছি যে সেকেন্ড হ্যান্ড যে সমস্ত গাড়ি রয়েছে, গাড়ি আপনারা এখানে ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন। তিনি আর কি কি মানুষ অনেকগুলো আসে, আমাদের শোরুম থাকা সত্ত্বেও আপনাদের শোরুম থেকে কেন মানুষজন আর কি কিনবে?
দেখেন নতুন গাড়ির যেহেতু দাম একটু হাই হয়ে যায় আজকাল, যেহেতু গাড়ির দাম আকাশ ছোঁয়া, ওই জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো কন্ডিশনের গাড়ি এখানে পাওয়া যায়, ওই জন্য মানুষকে প্রিপেড করা সেকেন্ড হ্যান্ড গাড়ি চেষ্টা করি আমরা।
আচ্ছা, বাকি আরও কয়েকটা গাড়িগুলো দেখান যে কী কী মানে ফ্যাসিলিটি রয়েছে, দর্শকরা কোন কোন গাড়িগুলো কিনলে কী সুবিধা পাচ্ছে।
যেমন এটা হলো i10 গাড়ি আছে, গ্র্যান্ড i10, 2017-র মডেল আছে। আপনার এই গাড়ির দাম হলো 2,70,000 টাকা।
আচ্ছা, 2,70,000 টাকাতে ক্যাশে পেয়ে যাবে।
ক্যাশ রেট। হ্যাঁ, ক্যাশে পেয়ে যাবে।
আচ্ছা, গাড়ি নামে করার ক্ষেত্রে অনেকের সমস্যা থাকে, নামে করতে সমস্যা হয় বা গাড়ির কাগজপত্র নিয়ে অনেক ঝামেলা গন্ডগোল হয়।
যেমন আর্টিগা আছে। না না, গাড়ি যদি যে নেবে সে সাথে সাথে যদি বলে, তারপর দিন নাম ট্রান্সফার করে দেবো আমরা, এখান থেকে করে দেবো, যা কস্ট সে কাস্টমার ভরবে।
আচ্ছা, মানে আপনারা নিজে মানে কোনো গাড়ি নামে করে দেবেন, কোনো যাতে সমস্যা না হয়।
না, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একদমই, তিনি যেমনটা জানালেন, অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় অনেক সমস্যা হয়, নামে করার ক্ষেত্রে অনেক বাধা আসে। সেক্ষেত্রে তারা নিজের দায়িত্ব নিয়ে সেই কী বলে নামে করে দেওয়ার ব্যবস্থা করে দেবেন তারা। পাশাপাশি এই পাশেও রয়েছে অনেকগুলো গাড়ি। আপনারা অবশ্যই যদি চার চাকা নিতে চান, মাত্র 1 লাখ টাকা, 1 লাখ টাকা থেকে নিয়ে 10 লক্ষ টাকার মধ্যে আপনারা ট্রাই করতে পারেন, এই সমস্ত গাড়িগুলো নিতে পারেন। আর নেবেন কি নেবেন না অবশ্যই একবার আসবেন এবং এসে দেখবেন যে কী কী ফ্যাসিলিটি রয়েছে, কী গাড়ি রয়েছে। এই পাশটাতে দেখাচ্ছি, একদিকে কী বলে দোমোহনা রয়েছে, অন্য প্রান্তে করণদিঘি, তার ঠিক পাশেই যে সোহার রয়েছে, ঠিক সেই সোহারেই এই শোরুম আজকে শুভ উদ্বোধন হয়ে গেল। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই পাশটাতে দেখাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন এই যে দেখুন যে সমস্ত ব্যবহারকৃত গাড়ি রয়েছে, car house buy and sell, second hand গাড়ি কিনুন এবং বিক্রি করুন। সাথে সাথে পাশাপাশি যে গাড়ি ধোয়ার ব্যবস্থাও রয়েছে এখানে। মোবাইল নাম্বার যেমনটা রয়েছে একটি, কি বলে পাশাপাশি সোহার বাইপাস রোড, ডালখোলা যে বাইপাস রয়েছে দোমোহনা, ঠিক সেখানেই রয়েছে। স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে আপনারা যদি এই গাড়ি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আসবেন এবং এখানে অবশ্যই আপনারা গাড়ি ক্রয় করবেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া, আর আপনারা তখন দেখছিলেন News7 Bangla. আজকে শোরুমের উদ্বোধন হলো চার চাকার, আপনারা এসছেন, কি বলবেন?
কার হাউসে আসলাম, তা এসে দেখলাম গাড়িগুলো খুব বেশ ভালোই লাগলো। হ্যাঁ, কেনারও চিন্তা ভাবনা করলাম, দেখে যদি ভালো লাগে ফের আসবো। আর যারা কেনার মন করেছেন ওরাও এখানে কিন্তু আসবেন। হ্যাঁ, একবার দেখে যান, গাড়িগুলো খুব ভালো আর রেটটাও ভালো বলছে, কম, খুব সস্তার মধ্যেই পাবেন। এসে দেখে যান, পয়সা লাগবে না, দেখে যান, পছন্দ হলে নেবেন, না হলে না নেবেন।
আচ্ছা, একদমই তিনি যেটা বলছেন যে আসুন, একবার এসে দেখে যান, যদি ভালো লাগে, পছন্দ হয়, দামে পোষায় তবেই নেবেন, নাচে নিতে হবে না। আচ্ছা, দেখা গেল আপনারা নিজেরাই একটা উদ্বোধন করলেন শোরুমটা, কি বলবেন আজকে?
আমাদের এখানে কার হাউস, হ্যাঁ, কার হাউসে আমাদের গাড়ি সার্টিফাইড গাড়ি আছে। আমাদের সবগুলো ফার্স্ট ওনার গাড়ি এবং সেকেন্ড ওনার গাড়িও আছে। এগুলো আমাদের গাড়ি যেগুলো আছে সব উন্নত মানের গাড়ি রেখেছি আমরা, উন্নত মানের গাড়ি। এবার যারা কাস্টমার আসবেন ওরা দেখবেন, দেখে যেটা ভালো হবে সেটা নেবে, কিন্তু ভালো সব থেকে ভালো আরও অন্য অন্য শোরুম থেকে আমাদের এটাতে কিন্তু অনেক রেট কম আছে, চিপ অ্যান্ড বেস্ট।
আচ্ছা, অনেক সময় দেখা যায় যে কাগজ নিয়ে গন্ডগোল হয়, কাগজপত্র ঠিকঠাক থাকে না, সেগুলো কি বলবেন?
আমরা কাগজ ছাড়া গাড়ি নিই না, কাগজ ছাড়া গাড়ি দিই না।
আচ্ছা, আপনারা মানে ক্রয় বিক্রয় দুটোই করছেন?
হ্যাঁ, দুটোই করছি না, আমরা এক্সচেঞ্জ হয় এখানে।
এক্সচেঞ্জও হয়?
হ্যাঁ, এক্সচেঞ্জও হয়।